আসসালামু আলাইকুম, সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। গত কয়েকদিন অসুস্থতা এবং ব্যস্ততার কারণে আসতে পারিনি, আশা করি সবাই ভালো আছেন। গতকাল টি20 বিশ্বকাপ 2024-এর final match টি অনুষ্ঠিত হয়েছে, যেখানে মুখোমুখি হয়েছে শক্তিশালী দুটি দল ভারত এবং দক্ষিণ আফ্রিকা। যে দুটি দল এবারের বিশ্বকাপ ফাইনাল নেওয়ার দাবিদার ছিলেন, সেরকম দুটি দলই মুখোমুখি হয়েছে। এদিকে আজ সকালে copa America য় Argentina এবং পেরু মুখোমুখি হয়েছে, যেখানে Argentina গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে সুপার 8 কোয়ালিফাই করেছে। দুটি খবর, দুটি আলোচনা একই সাথে জানাবো। টি20 বিশ্বকাপের ম্যাচে ভারত এবং দক্ষিণ আফ্রিকা মুখোমুখি হয়। ভারত প্রথমে টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয়। প্রথমেই ব্যাটিং করার সিদ্ধান্ত নেওয়ার পরে ভারত ব্যাটিংয়ে নেমেই দ্রুত উইকেট হারিয়ে ফেলেন, 3টি উইকেট খুব দ্রুত হারিয়ে ফেলেন। কাল এক প্রান্ত আগলে রাখেন বিরাট কোহলি, যিনি এবারের বিশ্বকাপে পুরো বিশ্বকাপে ফ্লপ ছিলেন, কোনো রানই করতে পারেনি। যেখানে সাকিব আল হাসানের চেয়েও তার অবস্থাটা খুবই খারাপ ছিল। তাকে নিয়ে এত সমালোচনা, এত আলোচনা করেনি ইন্ডিয়ান মিডিয়া, যেটা বাংলাদেশ মিডিয়া সাকিব আল হাসানকে নিয়ে করতেছে এবং কিছু সস্তা ভক্ত সমর্থকরা সাকিব নিয়ে করতেছেন যে সাকিবের অবসর নেওয়া দরকার, এটা সেটা বিভিন্ন কথা বলতেছেন। যাক, সেটি আলোচনার বিষয় না। পরবর্তীতে তারা তাদের দলের হয়ে 59 বলে 76 রানের একটি দুর্দান্ত ইনিংস খেলেন বিরাট কোহলি। বিরাট কোহলির ইনিংস রূপে ভর করে শেষ দিকে সে অক্ষর প্যাটেল একটি অসাধারণ ইনিংস খেলেন, দুর্দান্ত, সম্ভবত 43 রানের একটি ইনিংস খেলেছিলেন অল্প বলে। তার উপর ডিপেন্ড করেই ভারত 7 উইকেটে 176 রান করতে সক্ষম হয়। দ্বিতীয় ইনিংসে জবাব দিতে নেমে দক্ষিণ আফ্রিকা ভালো শুরু করেছিলেন কুইন্টন ডিকক এবং রেজা হেন্ড্রিক্স। যদিও শুরুতে রেজা হেন্ড্রিক্স আউট হয়ে প্যাভিলিয়নে ফিরে যান। এরপর কুইন্টন ডিকক এবং অ্যাডাম মাকরাম তিনি শুরু করেন, কিন্তু সেটিও ভালো হয়নি। মাত্র 12 রানে তারা 2 উইকেট হারিয়ে ফেলে খাদের কিনারে চলে যান। তৃতীয় উইকেট জুটিতে স্টাবিস এবং কুইন্টন ডিকক খুব ভালো খেলতে থাকেন। এক পর্যায়ে পাওয়ার প্লেতে তারা 42 রান করেন 2 উইকেট হারিয়ে। এরপর স্টাবিস আউট হয়ে গেলেই মাঠে আসেন হেনরি ক্লাসেন। হেনরি ক্লাসেনের দুর্দান্ত এবং ব্যাটিংয়ের সাথে তাল মিলিয়ে চলেন কুইন্টন ডিকক। তারা দুজনে দলকে একটি ভালো অবস্থানে নিয়ে যান। যদিও হেনরি ক্লাসেন 27 বলে তিনি 52 রান করে আউট হয়ে যান। দল একটা পর্যায়ে মনে হয়েছিল যে ভারত ম্যাচটি হেরে যাচ্ছে এবং সহজভাবে ম্যাচটি জয়লাভ করে নিচ্ছেন দক্ষিণ আফ্রিকা, কিন্তু শেষ দিকে সেটা আর হলো না। 14তম এবং 15তম ওভারে কুলদীপ যাদবের বোলিং এবং অক্ষর প্যাটেলের বোলিংয়ে ম্যাচটি একেবারে হাতের নাগালে নিয়ে নেয় দক্ষিণ আফ্রিকার ব্যাটার হেনরি ক্লাসেন এবং ডেভিড মিলার। মনে হচ্ছিল যে তারা মাত্র অল্পতে ম্যাচটি জিতে যাবে, অনেক বল হাতে থেকে যাবে। মাত্র 30 বলে, শেষ 30 বলে 30 রান প্রয়োজন ছিল দক্ষিণ আফ্রিকার, কিন্তু দক্ষিণ আফ্রিকা সেখান থেকে আর পারল না। শেষ বলে 15তম ওভারে বল করতে আসেন জাসপ্রীত বুমরা, তিনি অসাধারণ বল করেন এবং 16তম ওভারে বল করতে আসেন হার্দিক পান্ডিয়া। হার্দিক পান্ডিয়ার অসাধারণ বোলিংয়েই পড়ে যান, তার আউট হয়ে প্যাভিলিয়নে ফিরে যান হেনরিক ক্লাসেন। এরপর থেকে ধুঁকতে থাকেন দক্ষিণ আফ্রিকা, তারা আর কোনোভাবেই উঠতে পারেনি। ওভারে তাদের প্রয়োজন ছিল 16টি রান, যেটা প্রথম বলে হার্দিক পান্ডিয়ার প্রথম বলে দুর্দান্ত এক অসাধারণ একটি ক্যাচ নেন। অপরদিকে আজ Argentina এবং পেরু মুখোমুখি হয় copa America. Argentina নিজেদের গ্রুপ পর্বের শেষ ম্যাচে, যেখানে তাদের সেরা একাদশের একাধিক খেলোয়াড় বেঞ্চে ছিলেন, লিওনেল Messi সহ অন্যান্য আরও অনেকেই একাদশে ছিলেন না। সেখানে পেরুকে তারা 2-0 গোলের ব্যবধানে হারিয়েছেন এবং দুটি গোল করেন লাউতারো মার্টিনেজ। 2022 বিশ্বকাপে ভালো না খেলার পরেও তারা চ্যাম্পিয়ন হয়েছিল, বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিল Argentina. সেই লাউতারো মার্টিনেজের জোড়া গোলে 2-0 ব্যবধানে পেরুকে হারিয়ে Argentina 3 ম্যাচে 3টি জয় নিয়ে সুপার 8 নিশ্চিত করেন। আশা করি আগামীতে আপনারা খেলা দেখবেন, আলোচনা দেখবেন। ভালো লাগলে আপনাদের কোনো মতামত থাকলে লাইক এবং কমেন্টসের মাধ্যমে কমেন্টসে আপনাদের মতামত জানাতে পারেন। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তীতে।